আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্টে স্বৈরাচারী যেই খুনি শেখ হাসিনা, তিনি পালিয়ে গিয়েছেন। তিনি পালিয়ে যাওয়ার সময় তার আত্মীয় স্বজনকে সঙ্গে করে নিয়ে গেলেও তিনি যাদের সহযোগিতায় এই দেশের স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন, যেই আমলা, সেই আমলাদেরকে তিনি নিয়ে যান নাই। এই অসাধু আমলাদেরকে আমাদের মাঝে রেখে গিয়েছেন, যারা বিগত দিনে এই দেশের হাজার হাজার ছাত্র নেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক নেতা, বিএনপি সহ এই খুনি হাসিনার বিপরীতমুখী রাজনীতি যারা করেছিলেন, তাদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদেরকে তিনি নিয়ে যান নাই। এবং আমরা এই পাঁচই আগস্টের পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আমরা আমাদের এই যে প্রশাসন তিনি রেখে গিয়েছেন, এই প্রশাসন বিশেষ করে আমার রাজবাড়ী জেলায় আপনারাই ভালো জানেন যে কয়টা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারিকে তারা গ্রেপ্তার করেছে, তারা কয়জন আওয়ামী লীগের উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারিকে গ্রেপ্তার করেছে, খুনি জিল্লুল হাকিমের আত্মীয় স্বজনকে গ্রেপ্তার করেছে, তারা করেনি। তারই ধারাবাহিকতায় আমার উপর যে একটা নির্যাতন নিপীড়ন নেমে এসেছিল আপনারা জানেন, আমার মেরুদণ্ডের ডিস্ক ভেঙে দিয়েছিল তৎকালীন বালিয়াকান্দি থানার ওসি আবু শামা মোহাম্মদ ইকবাল হায়াত, যিনি যার নির্যাতনে আমি পঙ্গুত্ব বরণ করেছিলাম আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে তিনি আমাকে চিকিৎসা করে মোটামুটি সুস্থতা দিয়েছিলেন, পরিপূর্ণ সুস্থ আমি এখনো হতে পারিনি। সেই মামলা এজাহারভুক্ত দুই নম্বর আসামি আবু শামা মোহাম্মদ ইকবাল হায়াত, তিনি আইনের আওতায় আসবে, উনি আইনের মধ্যে থেকে অপকর্ম করে চলে গিয়ে সেই অপকর্মের শাস্তি না পেয়ে পুরস্কার স্বরূপ তিনি এই রিসেন্টলি দেখলাম যে আপনার ওই ঢাকা এসবি শাখার এএসপিতে পদোন্নতি পাইলেন। তো এই দেশের মানুষের গুম খুন করে নির্যাতন করে হত্যা করে যদি আপনার পুরস্কার পাওয়া যায়, তাহলে তো বাংলাদেশের যারা সাধারণ জনগণ তারা তো এই খুন খারাপি গুম নির্যাতন নিপীড়নকে বেছে নেবে পুরস্কার পাওয়ার জন্য। যদি ভালো থেকে পুরস্কার না পাওয়া যায়, খুন করে পুরস্কার পাওয়া যায়, গুম করে পুরস্কার পাওয়া যায়, তাহলে তো সাধারণ মানুষ এই গুম খুনের সঙ্গে জড়িয়ে পড়বে। এই গুম খুনের সঙ্গে যাতে সাধারণ মানুষ জড়িয়ে না পড়ে, এই জন্য আমরা চাই সমস্ত অপরাধী আইনের আওতায় আসুক। এবং তার ধারাবাহিকতায় এই ওসি আবু শামা মোহাম্মদ ইকবাল হায়াত পাংশা বালিয়াকান্দিতে একজন নির্যাতনকারী স্বৈরাচারের দোসর হিসাবে পরিচিত ছিল, তাকে আইনের আওতায় আনতে হবে। না আনলে আমরা আগামীতে আরো বড় ধরনের কর্মসূচি রাজবাড়ীতে দেব, বিক্ষোভ, মানববন্ধন এবং আন্দোলন। তাকে আইনের আওতায় না আনা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। সেই স্মারকলিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছে দিয়েছি সেখানে পৌঁছানোর জন্য।